কে দুর্নীতি করে নাই? সেই দিন প্রধানমন্ত্রী নিজে বলেছে যে আমার বাসার কাজ করেছে আমার বাসার পিয়ন, এর নাম হলো জাহাঙ্গীর। শুধু জাহাঙ্গীর না, এর নাম হলো কেটলি জাহাঙ্গীর। কেটলি জাহাঙ্গীর বোঝেন? ওই যে পার্টি অফিসের সামনে, বাইতুল মোকাররম পার্টি অফিসের সামনে, প্রেস ক্লাবের সামনে চা বিক্রি করতো, কেটলি করে চা বিক্রি করতো। আস্তে আস্তে রাজনীতি করতে করতে এক পর্যায়ে গিয়ে সে শেখ হাসিনা বাসার কি হয়ে গিয়েছিল, পিয়ন হয়ে গিয়েছিল। সে নাকি চারশো কোটি টাকার মালিক, সে হেলিকপ্টার ছাড়া চলাফেরা করে না। তো একটা একটা পিয়ন যদি, একটা বাড়ির কর্মচারী যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে ওই বাড়ির মালিক কত হাজার কোটি টাকার মালিক, এটাও এখন জাতি জানতে চায়। বাড়ির কর্মচারী যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে ওই বাড়ির মালিক কত কোটি টাকা? একজন কর্মচারী যদি ফেলেন দিয়ে চলাফেরা করে, এই যে বৈষম্যের কারণে, এই যে বৈষম্যের কারণে বাংলাদেশের সবচাইতে দুর্নীতি হয় তিনটা খাতে। কয়টা খাতে? আমানতের খেয়ানত তিনটা সেক্টরে সবচেয়ে বেশি হয়। এক নম্বরে শিক্ষা খাত, এক নম্বরে কি? শিক্ষা মন্ত্রণালয় সবচেয়ে বেশি দুর্নীতি হয়। দুই নম্বরে দুর্নীতি হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কোন মন্ত্রণালয়? আপনারা মনে করিয়েন না যে এত তো হুজুর, এটা এগুলো বুঝো না, আর মিয়া লেখাপড়া করে আসছি মিয়া। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবচেয়ে বেশি দুর্নীতি হয়। তিন নম্বরে বাণিজ্য মন্ত্রণালয় সবচেয়ে বেশি দুর্নীতি হয়। কোন মন্ত্রণালয়? শিক্ষা মন্ত্রণালয়। এক নম্বরে শিক্ষা মন্ত্রণালয়। আজকে দেশের শিক্ষা ব্যবস্থা, আজকে দেশের শিক্ষার অবস্থা, এই শিক্ষা দিয়ে কখনো একটা তরুণ প্রজন্ম, একটা মেধাবী জাতি কখনো গঠন হতে পারে না। আজকে আমাদের সন্তানগুলো কোথায় যাচ্ছে, কি শিখছে, কি আছে এই শিক্ষা ব্যবস্থার ভিতরে? একটা দেশকে যদি ধ্বংস করতে হয়, একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, সর্বপ্রথম তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা লাগবে। কি করা লাগবে? শিক্ষা ব্যবস্থা। একটা জাতির মেরুদণ্ড হলো তার শিক্ষা। যদি তার শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে একটা জাতি কখনো মাথা উঁচু করে পৃথিবীর বুকে আর দাঁড়াতে পারবে না। আজকে সেটাই করা হচ্ছে, আজকে বাংলাদেশে সেটাই করা হচ্ছে। আজকে শিক্ষা ব্যবস্থাকে মাটির সাথে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আপনি আজকে শিক্ষা ব্যবস্থা থেকে কি শিখবেন? আপনার সন্তান কিভাবে মেধাবী হবে, কিভাবে আপনার সন্তান সঠিকটা জানতে পারবে? আজকে শিক্ষাকে একেবারে নাজেহাল অবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, যেখান থেকে আজকে শিক্ষা না শিখে আজকের জাতি মূর্খ থাকা আরো অনেক ভালো। অন্তত মূর্খ থাকলে তারা দুর্নীতি করবে না, আর শিক্ষিত হয়ে এদেশের সম্পদ লুণ্ঠন করে তারপরে বাহিরে পাচার করবে, ঠিক কিনা? এদেশের সাধারণ মানুষ দুর্নীতি করে না। আপনি বলেন রিস্কাওয়ালা কয় টাকা দুর্নীতি করেছে বলেন? কোন রিস্কাওয়ালা দুর্নীতি করে? কুলি মজুর দুর্নীতি করে? ওরা কোন ক্লাস পর্যন্ত পড়েছে? ওদের তো কোনো লেখাপড়াই নাই। অথচ তারা সর্বোচ্চ মাস্টারের ডিগ্রি অর্জন করেছে, বিভিন্ন বড় বড় পদে মন্ত্রণালয়ে বসেছে, মন্ত্রণালয় বিভিন্ন পদে পদে বসে এই দেশের জনগণের কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে।
শিক্ষিত মানুষগুলো আজ সমাজের শত্রু হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত হাজিরিন, এজন্য আপনাদেরকে এখন ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ এবং তার রাসূল যেইভাবে বলেছেন ওইভাবে করে সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আপনাদেরকে পরিচালনা করতে হবে। না হলে আপনি কোনো সময় রাষ্ট্রের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হবে হতে হবে না এবং হতে পারে না এবং না। কোনখান কোন জায়গায় দুর্নীতি নাই? স্বরাষ্ট্র মন্ত্রণালয় একজন চৌকিদার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটা পদে পদে দুর্নীতি। আমাদের আইজিপি বেনজির সাহেব, উনি যখন সর্বপ্রথম দায়িত্বে এসেছিলেন, উনি বলেছেন যে আমি দায়িত্ব নিয়ে শপথ করতে চাই যে আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করলাম, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করলাম। অথচ সর্বশেষ দেখা গিয়েছে উনি সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। কি কারণ? কারণ ওদের ওদের কাছে কোরআনের জ্ঞান নাই, আল্লাহর আদেশ নাই, আল্লাহর বিধান ওরা না জানার কারণে ওরা প্রত্যেকটা জায়গায় দুর্নীতি করেছে। বেনজিরের মতো মানুষ যদি একটা দেশের সর্বোচ্চ পর্যায়ে বসে এত কোটি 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 টাকা দুর্নীতি করতে পারে, আপনি মাথায় রাখেন এরকম ওর সিরিয়ালে যারা আছে এখন পর্যন্ত দায়িত্ব বসে আছে, এর প্রত্যেকটা ব্যবস্থা একই রকম। শুধু এখন জনগণের সামনে প্রকাশ হওয়ার সময়টা বাকি আছে, প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ, প্রকাশ হয়ে যাবে কত টাকা দুর্নীতি করেছে, কারা কি করেছে, সব প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে প্রকাশ করবেন, কারণ সত্য যখন এসে যাবে তখন মিথ্যা বিতাড়িত হবে, মিথ্যা দূর হয়ে যাবে, সত্যই একদিন প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আদেশ করতেছি তোমরা অবশ্যই আমানতের খেয়ানত করবা না। তোমাদেরকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে কিংবা দেশের পক্ষ থেকে যখন তোমাদেরকে যেখানে দায়িত্ব দেওয়া হয় অবশ্যই তোমরা সেখানে সঠিকভাবে দায়িত্ব পালন করবা, আর তোমার অধীনস্থ যারা আছে ওই সবগুলাকে তোমরা আমানত মনে করবা। এদেশের মানুষ তোমাদের কাছে আমানত, এদেশের মানুষ তোমাদের কাছে আমানত, এদেশের মানুষের সম্পদ তোমার কাছে আমানত, এদেশের জনগণের সম্পদ তোমার কাছে আমানত। এই আদেশ যে আল্লাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন আমি আরেকটা আদেশ তোমাদেরকে করতেছি, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের মধ্যে বিচার ফায়সালা করবা, কি করবা? বিচার ফায়সালা যখন করবা, রাষ্ট্র যখন আইন তৈরি করবা, আইন তৈরি করতে গিয়ে যেন বৈষম্য তৈরি না হয় ওইরকম আইন তোমরা প্রতিষ্ঠিত করবা। এটি আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ। এটি আমার পক্ষ থেকে কি আদেশ করছেন কে? আল্লাহ করেছেন নাকি আমি করছি? কে করেছেন? বৈষম্যমূলক কোনো আইন তৈরি করা যাবে না। আজকে বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন, এটি জাতির জন্য একটি গজব। জাতির জন্য কি একটি গজব। ইসলামের কোঠার কোনো কোটার কোনো অধিকার নাই, কোটার কোনো সিস্টেম নাই। যোগ্যতা যার চাকরি পাবে সে, যোগ্যতা যার চাকরি পাবে সে। আজকে দেখেন এই কোটার কারণে আজকে আমাদের সন্তানগুলা, আপনাদের সন্তানগুলা মেধাবী হওয়ার পরেও, যোগ্যতা অর্জন হওয়ার পরেও তারা যোগ্য স্থানে বসতে পারে না। একটা রিক্সাওয়ালা, সে তার জীবনের সমস্ত অর্থ ব্যয় করে, নিজের সমস্ত শরীরের সম্পদ ব্যয় করে তার সন্তানকে সে লেখাপড়া শিখিয়েছে, মাস্টার্স কমপ্লিট করাইছে। এরপরে সে যদি চাকরির জন্য যায়, সে মেধা তালিকায় শীর্ষ স্থানীয় হওয়ার পরেও সে কিন্তু চাকরি পাবে না। এই কোটা বৈষম্যের কারণে যে জীবনে কোনোদিন স্কুলের বারান্দায় যায় নাই, শুধুমাত্র দাদা দাদার নাম দিয়ে তারা চাকরি পেয়ে যাবে, আর আপনার শিক্ষিত সন্তানটা সমাজের জন্য অভিশাপ হয়ে বেঁচে থাকবে। কোটি কোটি লক্ষ লক্ষ ছেলে পেলে আজ মাস্টার্স কমপ্লিট করে চাকরি পাচ্ছে না, আর ওরা বাপ দাদার দোহাই দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে। যোগ্য স্থানে অযোগ্য ব্যক্তিরা যখন বসবে তখন দেশের এই পরিণতি হবে। আরে ভাই, আমি তো ইমাম সাহেব, আপনি আমি এই জায়গায় যে বসেছি, আমি হয়তো এখানে নামাজ কিভাবে পড়াতে হবে, নামাজের নিয়ম কানুন সম্পর্কে আমার জানা আছে, ঠিক কিনা, আমি এটার জন্য যোগ্য, আমি এটার জন্য। কিন্তু আমাকে যদি আপনি নিয়ে বিল্ডিং এর কাজ করতে দেন, বলেন সাই, বিল্ডিং এ আমি কোন জায়গায় কয়টা ইট লাগবে, কতটুকু সিমেন্ট লাগবে, কতটুকু বালি বালি লাগবে, কোন জায়গা থেকে রশি ধরলে পিলার সোজা হবে, এই জ্ঞান কি আমার আছে? বলেন, এই জ্ঞান আমার আছে? আমাকে যদি ওই জায়গায় দেওয়া হয়, ওই বিল্ডিং বেশি দিন কিন্তু টিকবে না, কারণ আমার অভিজ্ঞতা না থাকার কারণে আমি কাজটা করেছি, কাজের ভিতরে ভুল হবে, ভুল হওয়ার কারণে একদিন বিল্ডিং পরে অসংখ্য মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনি একইভাবে অযোগ্য স্থানে যোগ্য স্থানে আপনি কোঠার অধিকারের নাম ধরেন, কোঠার নাম দিয়ে যদি আপনি অযোগ্য স্থানে এরকম করে অযোগ্য ব্যক্তিদেরকে বসান, অযোগ্য ব্যক্তিদেরকে বসানোর কারণে দেখবেন এক সময় এদের ভুলের কারণে রোগী মরে যাবে, তারপরে রোগী অসংখ্য হাসপাতাল ধ্বংস হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, তারপরে বিভিন্ন সেক্টরে ওরা যেখানেই বসবে ওখানেই ধ্বংস নেমে আসবে। তো দেশের ভিতরে যদি প্রত্যেকটা সেক্টরে এরকম করে ধ্বংস হয়ে যায়, সে দেশ কি কখনো উন্নত হতে পারে? উন্নত হতে পারবে? আপনি যোগ্য স্থানে যোগ্য ব্যক্তিকে বসাতে হবে। বাইরে আমার কোঠার নাম দিয়ে আজকে যে মহিলা নিয়োগ দেওয়া হচ্ছে প্রাইমারি স্কুলে, আপনি চিন্তা করেন, একটু বিবেচনা করুন, আমরা কতটা অসহায় হয়ে এখন জীবনযাপন করছি। এই যে প্রাইমারি স্কুলে নেওয়া নিয়োগ দেওয়া হচ্ছে, একটা ছেলে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে একটা ছেলেকে অবশ্যই মাস্টার্স কমপ্লিট করা লাগে। বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে, নামি দামি প্রতিষ্ঠানগুলো থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরে একটা ছেলে প্রাইমারি স্কুলে চাকরি পায়, আর একটা মেয়ে মাত্র ইন্টার পরীক্ষা দিয়েছে, পাশ না করলেও হবে, শুধু ইন্টার পরীক্ষা দিয়েছে, ও ও যদি আবেদন করে ওর চাকরি সবার আগে হয়ে যায়। একশো জনের ভিতরে ষাট জন যদি আপনি মহিলা নিয়োগ দেন, আচ্ছা বলেন আমি একজন পুরুষ, আমি মাস্টার্স কমপ্লিট করেছি, ক্লাসের ছাত্রদেরকে পড়ানোর জন্য আমার যে অভিজ্ঞতা, আর যে মেয়েটা মাত্র মেট্রিক পরীক্ষা দিয়েছি ওর অভিজ্ঞতা কি কখনো একরকম হতে পারে? একরকম হবে? আমি তো নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের প্রাইমারি স্কুলে যে সমস্ত মহিলাগুলা পড়ায় ওই সমস্ত মহিলাদেরকে যদি মেট্রিক ক্লাসে ভর্তি করানো হয়, ওরা মেট্রিকের ছাত্রী হওয়ারও যোগ্যতা রাখে না। যোগ্যতা রাখে? তো আপনার এই এই মেট্রিক পাশ একটা মহিলার কাছ থেকে আপনার সন্তান কি শিখবে বলেন? কি শিখবে? এই জন্য তো আজকে প্রাইমারি স্কুলে ছাত্র পাওয়া যাচ্ছে না, ছাত্র নেই। প্রাইমারি প্রাইমারি প্রতিষ্ঠান, এই যে সরকার কোটি কোটি টাকা প্রাইমারি স্কুলের জন্য খরচ করতেছে, বিশাল বড় ভবন নির্মাণ করতেছে, দুপুরবেলা খাবার দিচ্ছে, তারপরে যত রকমের সকল সুযোগ সুবিধা দেওয়ার পরও প্রাইমারি সেক্টরে কেন ছাত্রছাত্রী পাওয়া যায় না? না পাওয়ার একটাই কারণ যে আপনি এখানে অযোগ্য স্তরে অযোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দিয়েছেন। কেন পাওয়া যাচ্ছে না প্রাইমারি স্কুলে ছাত্রই ছাত্র কেন পাওয়া যাচ্ছে না? এত সুযোগ সুবিধা দেওয়ার পরে বৃত্তি দিচ্ছেন, প্রতি মাসে টাকা দিচ্ছেন, খাবার দিচ্ছেন, এত সুন্দর করে ম্যানেজমেন্ট করেছে, তারপরে কেন ছাত্রছাত্রী পাওয়া যাচ্ছে না? না যাওয়ার কারণ একটাই যে আপনি এখানে যোগ্য ব্যক্তিদেরকে আনতে পারেন নাই। আরেকটা জিনিস বলেন, এই যে আপনি একশো জনের ভিতরে ষাট জন নারী নিয়োগ দিচ্ছেন, চাকরি কি নারীদের দরকার না পুরুষের দরকার? বলেন কার দরকার? আমি কি নারী বিরোধী কথা বলতেছি না? আপনি ভালো করে বুঝেন। একটা পুরুষ যখন চাকরি পায় তখন তার স্ত্রীর খাবারের ব্যবস্থা হয়, তার বাবা মার খাবারের ব্যবস্থা হয়, তার সন্তানদের খাবারের ব্যবস্থা হয়। অন্তত একটা পুরুষ চাকরি পেলে তার পরিবারের দশজন সদস্য খাওয়ার মতো ব্যবস্থা হয়, ঠিক কিনা? আর যখন একটা নারী চাকরি পায়, কে খায়? তার তার ইনকাম থেকে, নারীর ইনকাম থেকে বাবা খাওয়া জায়েজ নেই, স্বামী খাওয়া জায়েজ নেই। বলেন, স্ত্রী যখন পয়সা কামাবে, পয়সা ওই স্ত্রী পয়সা স্বামীর জন্য জায়েজ কিনা বলেন? খাওয়া জায়েজ কিনা? স্বামী স্ত্রীর টাকা স্ত্রীর, ওখানে আল্লাহ আপনাকে হক দেয় নাই। আর যদি পুরুষ চাকরি পায়, সেখান থেকে স্ত্রী খেতে পারবে, সেখান থেকে বাবা মা খেতে পারবে, সেখান থেকে ভাই বোন খেতে পারবে, সেখান থেকে পরিবারের সদস্যরা খেতে পারবে। আর একটা পুরুষ যখন চাকরি পাবে তখন একটা সংসার সংগঠিত হয়, আর একটা নারী যখন চাকরি পায় একটা সংসার তখন ধ্বংস হয়। কারণ নারী যখন চাকরি পায় তখন ওই নারী যদি পুরুষ চাকরিহীন হয় তাহলে ওই নারী ওই পুরুষের সাথে থাকতে চায় না। আপনি দেখেন যারা শিক্ষিত নারী আছে এদের সংসার কিন্তু বেশি দিন ঠিক না। আমি কি কথা মিথ্যা বলছি না বাস্তব?
তাহলে চাকরি কাদের দরকার? চাকরি কাদের দরকার? আপনি দিয়েছেন কাদেরকে? তো দেশ ধ্বংস হবে না হবে কি? দেশ ধ্বংস হবে না হবে কি? নার্সিং খাতে, বাংলাদেশের ভিতরে নার্সিং খাতে সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয় মেয়েদেরকে। কাদেরকে নিয়োগ দেওয়া হয়? এটা তো ইসলামও জায়েজ নেই। একটা পুরুষের ট্রিটমেন্ট করবে পুরুষ, বলেন কে করবে? আপনি হাসপাতাল যান, দেখবেন কত সুন্দর সুন্দর নারী আপনার ট্রিটমেন্ট করতে আসে। এমন নারী আসে অসুস্থ রোগীও চেহারা দেখলে ভালো হয়ে যায়, ঠিক কিনা? আপনাকে পুরুষের জায়গায় পুরুষ নিয়োগ দিতে হবে, নারীর জায়গায় আপনি নারী নিয়োগ দিতে হবে। আপনি পুরুষ সেক্টরে কেন নারীকে আনছেন? আর নারী কত মাসের ভিতরে সাত দিনের লকডাউন, ও সাত দিনে তো থাকে অসুস্থ। আপনি একটা নারী দিয়ে কিভাবে একটা প্রতিষ্ঠান পরিচালনা করেন, একটা দেশ পরিচালনা করেন, কিভাবে একটা সংস্থা পরিচালনা করেন, কিভাবে একটা মন্ত্রণালয় পরিচালনা করেন আপনি বলেন? এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ কোরআনে যেভাবে বলেছে, আল্লাহ যেভাবে আদেশ দিয়েছে, এই আদেশের বাইরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ পরিচালনা করেছেন, এইভাবে যদি আপনি দেশ রাষ্ট্র পরিচালনা না করেন, অচিরেই এই দেশ কি হবে? ধ্বংস হবে, হতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে কোরআনে যে আয়াত আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছেন যে আমি তোমাদেরকে আদেশ করছি, তোমরা পাওনাদারের পাওনাদার বুঝিয়ে দাও, যে যেখানে হকদার সেই হকদারের হক তোমরা তাকে বুঝিয়ে দাও, আমানতের খেয়ানত তোমরা কখনো করো না। তোমাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে ওইটা তোমার কাছে আমানত, এই আমানতের খেয়ানত তোমরা কখনোই করবা না। আর আজকে যোগ্য স্থানে যোগ্যদেরকে ব্যক্তিদেরকে বসতে দাও। আজকে দেখতে পাচ্ছি কি, দেখেন আজকে এই যে কোটা সংস্কার নিয়ে বাংলাদেশে প্রায় দশ দিনের উপরে আন্দোলন চলতেছে। কয়দিন? দশ দিনের উপরে আন্দোলন চলতেছে। অথচ এই আন্দোলন যদি বাহিরের রাষ্ট্র হতো ওরা একদিনে সমাধান দিয়ে দিত। কয়দিনে? একদিনে, বেশি সময় তাদের লাগতো না। কারণ কি? কারণ হলো ওখানে যারা পার্লামেন্টিয়ার সদস্য, পার্লামেন্টের সদস্য যারা, ও সবগুলা শিক্ষিত এবং সবগুলা লয়ার, রাষ্ট্রবিজ্ঞানে তারা লেখাপড়া করে এরপরে তারা লয়ার হয়ে তারপরে পার্লামেন্টে ঢুকেছে। আমাদের মতো ওই নায়ক, আমাদের মতো গায়ক, আমাদের মতো খেলোয়াড়, আমাদের মতো দেলোয়ার, আমাদের মতো রাস্তার লোক, ওই ফকির নিজেরকে নিয়ে তারপরে সংসদ ভবনে পার্লামেন্ট তারা বানায় নাই। আপনি পার্লামেন্টের ভিতরে যারা আজকে বসে আছে, আমি কতজনের নাম বলবো আপনি বলেন? যারা একজন পার্লামেন্টেরিয়ান সদস্য অন্তত তিন থেকে পাঁচটা ভাষার উপরে তার অভিজ্ঞতা থাকা লাগবে। কয়টা ভাষা? তিন থেকে পাঁচটা ভাষা। আপনাকে বাংলা জানা লাগবে, ইংরেজি জানা লাগবে, অন্তত আরবি জানা লাগবে, উর্দু হিন্দি একটা জানা লাগবে আপনাদেরকে। অথচ এই দেশে এমনও পার্লামেন্টেরিয়ান সদস্য আছে যে দেখে দেখে বাংলা পর্যন্ত পড়তে পারে না, ঠিক কিনা?
এটা আমাদের জন্য নির্লজ্জ, এটা আমাদের জন্য কলঙ্ক। আমাদের বরিশালের এক এমপি আমি দেখেছিলাম, সে পড়েছিল এই যে বাংলা দেখে দেখে পড়ে, তার হাতের ভিতরে বাংলা লেখা, সে সেটা দেখে দেখে পড়তে পারে না, ও নাকি দশ দশ লক্ষ মানুষের অভিভাবক সে। তারপরে সাকিব আল হাসানের মতো মানুষ বলেন, সারা বছর খেলে খেলেছে ক্রিকেট, এখন সে কি? সে এখন রাজনীতিবিদ, সে এখন এমপি। আচ্ছা বলেন, সে সারা বছর ক্রিকেট খেলেছে, তার ক্রিকেট সম্পর্কে ধারণা আছে, একটা রাষ্ট্রের আইন কানুন সম্পর্কে তার কি ধারণা আছে বলেন? কি ধারণা আছে? আপনি দেখবেন এই সমস্ত ডাকাতগুলো এই পাঁচ বছর দশ বছর পরে বিলিয়ন বিলিয়ন টাকা চুরি করে তারপরে বিদেশ চলে যাবে, আর এদেশের মানুষ না খেয়ে মারা যাবে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ এবং তার রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ এবং সমাজ পরিচালনা করেছেন, এইভাবে যদি আপনি ফিরে আসেন তবেই আমাদের শান্তি মিলতে পারে। না হলে আল্লাহ এবং তার রাসূল কোরআন ইসলামের বাহিরে গিয়ে কখনো দেশের ভিতর শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না।